মাঝে মাঝে মাছ মাংস ছাড়াই শুধু সবজি দিয়ে ভাত খেতে কিন্তু অনেক ভালো লাগে। সেটা যদি হয় গরম গরম ভাতের সঙ্গে গরম গরম সবজি, তাহলে তো আর কোনো কথাই থাকে না। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আসলে ঘরে অনেক দিন ধরে মেহমান ছিল, অনেক মাছ মাংস খাওয়া হয়ে গেছে, তাই চিন্তা করলাম আজকে একদম নর্মাল দুটো সবজি রান্না করব, যেন গরম গরম ভাতের সঙ্গে খেতে ভালোই লাগে। এটা হচ্ছে দুপুরে রান্না করেছিলাম, ওর আব্বু বাসায় ছিল, এর জন্য চিন্তা করলাম একদম গরম গরম রান্না করে গরম গরম ভাতের সঙ্গে খেতে খুব ভালো লাগে। আসলে মাঝে মাঝে দেখা যায় একদম মাছ মাংস খেতে খেতে ভোর লাগে, ভালো লাগে না, মনে হয় একদম রুচিটা একটু চেঞ্জ করা দরকার। এই কারণে হচ্ছে একটু সবজি দিয়ে ভাত খেলে আমার মনে হয় ভালো লাগে। অনেকে দেখা যায় যে না, খেতে ভালো লাগে না, খেতে চায় না। আমার ঘরে দুজন আছে, ওরা খেতে চায় না, কিন্তু ওদের জন্য আসলে মাংস রান্না করা আছে অলরেডি। কালকে রাতে রান্না ছিল, সেগুলোই আছে, ওরাও সেইগুলোই দিয়ে খাবে, কারণ পিচ্চিরা তো সবজি দিয়ে খেতে চায় না। এই কারণে হচ্ছে ওদের রান্না অলরেডি রাখাই আছে। এই জন্য হচ্ছে আমরা দুইটা মানুষ চিন্তা করলাম একটু সবজি আজকে রান্না করি, আর মাছ মাংস ডিম কোনো কিছুই রান্না করব না। তারপরে লাস্টে দেখা গেল যে আসলে মাছ মাংস না রান্না করলে হচ্ছে ডিমটা হচ্ছে লাগবেই, ডিম ছাড়া আসলে খাওয়াই যাবে না। এই কারণে হচ্ছে লাস্ট একদম শেষের দিকে ভাত খাওয়ার আগ মুহূর্তে হচ্ছে ডিমটা ভেজে নিয়েছিলাম, মানে রান্না করিনি, ভুনাও করিনি, এমনি চিন্তা করলাম, ওই যে বললাম না একদম মানে সিম্পলভাবে খেয়েছিলাম। অনেক দিন ধরে এইরকম খাবার খাওয়া হয় না, চিন্তা করলাম যে আজকে খেয়েই নেই। তারপর হচ্ছে প্রথমে হচ্ছে আমি একটু পেঁয়াজগুলো বেরেস্তা করে নিয়ে ওখানে হচ্ছে সব ধরনের মশলা কষিয়ে নিয়েছি। সবগুলো মশলা অল্প অল্প করে দিয়েছিলাম। প্রথমে হচ্ছে জিরা ফাঁকিটা আমি দেইনি, সব ধরনের মশলা দিয়ে কষিয়ে নিয়ে তারপর হচ্ছে কচুটা দিয়েছিলাম, কচুর মুখী, কচুর বই যে যেটা বলেন আর কি, দিয়ে একটু কষিয়ে নিয়ে তারপরে হচ্ছে গরম পানি দিয়েছিলাম। আসলে কচুর মুখির মধ্যে গরম পানিটাই দেওয়ার চেষ্টা করবেন, কারণ গরম পানিটা দিলে হয় কি তরকারিটা একদম সুন্দর একটা কালার চলে আসে। বিশেষ করে কচুর মুখী রান্না করে আমি দেখেছি, কাঁচা পানি দিলে একটু কালসা কালসা ভাব হয়ে যায়, কিন্তু হচ্ছে গরম পানি যখন দেয়া হয় রান্নাটা অনেক সুন্দর হয় এবং কালারটাও সুন্দর হয়, খেতেও কিন্তু আমার কাছে বেশ লাগে। মানে একদম শক্ত শক্ত হয় না, কচুরমুখিগুলো একদম নরম হয়ে যায়। অল্প মানে কিছুক্ষণ যদি সিদ্ধ করা যায় তাহলে হচ্ছে আরও অনেকটাই নরম হয়ে আসে। তারপর হচ্ছে এই যে করলা আলু দিয়ে একটু চচ্চড়ি করে নিব, এর জন্য হচ্ছে রসুন পেঁয়াজ আর কাঁচামরিচ একটু ভেজে নিয়েছিলাম, নেওয়ার পর হচ্ছে আলু আর করলাটা এখানে দিয়ে দিলাম। আপনারা কে কীভাবে খান, অনেকে দেখেছি, আমি একটা কথা বারবারই বলি যে অনেকে দেখেছি ভাজির মধ্যে হলুদ খায় না, কিন্তু আমার কাছে হলুদ ছাড়া কোনো ভাজিয়ে ভালো লাগে না।
খাওয়ার কথা না, কিন্তু দেখতে মনে হয় যে আসলে কেমন জানি একটা সাদা সাদা ভাব, ভালো লাগে না। অনেক জায়গায় দেখেছি যে শুধু হলুদ ছাড়াই হচ্ছে এমনিতে যে কোনো ভাজি হোক, চচ্চড়ি হোক, ওরা এমনিতে খেয়ে নেয়, এমনিতে করে। আমার কাছে সেটা ভালো লাগে না। আমার কাছে মনে হয় ভাজি হোক আর যে কোনো তরকারি হোক, হলুদ ছাড়া হচ্ছে অসম্পূর্ণ। হলুদ না দিলে কোনো তরকারি হচ্ছে দেখতে ভালো লাগে না। মানে একটা জিনিস যদি আমার দেখতে ভালো না লাগে তাহলে মানে ওটা খাওয়ার জন্য কিভাবে রুচি হবে, আমি হচ্ছে সেটাই বুঝি। অনেকে দেখা যায় যে না কেমন হয় হোক শুধু খাওয়াটা হলেই হইলো। আমার কাছে এরকম কোনো ব্যাপার না, আমার কাছে হচ্ছে আগে দেখতে সুন্দর হবে তারপর হচ্ছে খাওয়া। এই তো এভাবে হচ্ছে একটু নাড়াচাড়া করে নিয়ে হচ্ছে ভাজিটা অলরেডি আমার হয়ে গেছে। এরকম করে একদম লাল লাল করে ভাজি করে নিয়েছি, কারণ লাল লাল করে ভাজি করে নিয়ে করলা একদম তিতা লাগে না। আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।